Hello বন্ধুরা, রিসেন্ট মহাকাশ বিজ্ঞানীদের দ্বারা ব্ল্যাক হোলের একটি ছবি প্রকাশিত হয়েছে। এই ব্ল্যাক হোলটি প্রায় পঞ্চাশ লক্ষ কোটি আলোকবর্ষ দূরে এম এইটটি সেভেন ছায়াপথ বা গ্যালাক্সির কেন্দ্রে রয়েছে, যার ব্যাস চার হাজার কোটি কিলোমিটার। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাওয়া এই ছবিটি দেখে সাধারণ মনে হলেও এর সম্পর্কে জানলে অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করেই পুরোটা দেখুন। এই ব্ল্যাক হোলের ছবিটি তোলার জন্য মহাকাশ বিজ্ঞানীদের দু বছর সময় লেগেছিল। দু বছর ধরে বিজ্ঞানীরা বিভিন্নভাবে ডেটা অ্যানালাইজ করে এই ছবি প্রকাশ করেছেন। মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে এটি একটি বড় সাফল্য। ব্ল্যাক হোলের এই ছবিটি নেওয়ার জন্য পৃথিবীর আটটি জায়গায় বসানো অত্যন্ত শক্তিশালী ইভেন্ট হরিজন্টাল টেলিস্কোপের সাহায্য নেওয়া হয়েছিল। এই ছবিতে দেখতে পাওয়া ব্ল্যাক হোলটির আয়তন আমাদের কল্পনারও বাইরে। এটি এতটাই বড় যে এর মধ্যে দু একটি নয়, প্রায় তিরিশ লক্ষ পৃথিবী ঢুকে যেতে পারে। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি হয় যে এই ব্ল্যাক হোলটি যদি আমাদের পৃথিবীর কয়েক কোটি কিলোমিটার কাছাকাছি চলে আসে, তাহলে পৃথিবীর আবর্তন গতি বেড়ে যাবে এবং চাঁদের চেয়েও শতগুণ বেশি অভিকর্ষ হওয়ার ফলে পৃথিবীতে প্রতি ঘন্টায় বা প্রতি মিনিটে সুনামি দেখা দিতে পারে। এম এইটটি সেভেন হলো একটি ছায়াপথ বা গ্যালাক্সি, যার কেন্দ্রের এই বড় মাপের ব্ল্যাক হোলটি খুঁজতে বিজ্ঞানীদের এত সময় লাগলো কেন? এর উত্তরে বলা যায়, ব্ল্যাক হোলের অভিকর্ষ বা গ্র্যাভিটি এত বেশি হয়ে থাকে যে এর বাইরে কোনো কিছুই যেতে পারবে না, এমনকি আলোর কণাও। আমরা যখন কোনো বস্তুর ছবি তুলি তখন ক্যামেরা বা রেডিও টাওয়ার থেকে বেরোনো তরঙ্গ বস্তুতে ধাক্কা লেগে প্রতিফলিত হয়ে ফিরে আসে, কিন্তু ব্ল্যাক হোলের মাঝখানের ঘনত্ব এত বেশি যে এর মধ্যে আলো বা কোনো রকমের ম্যাগনেটিক ওয়েভ প্রতিফলিত হয়ে ফিরতে পারে না। ব্ল্যাক হোলের চারিদিকে যে কক্ষপথ আমরা দেখতে পাই, এই কক্ষপথে থাকা গ্রহ নক্ষত্র ব্ল্যাক হোলের কেন্দ্রের চারিদিকে ঘুরতে থাকে। এইসব ঘুরতে থাকা নক্ষত্রের আলোর জন্যই এই ছবিটি বিজ্ঞানীরা তুলতে পেরেছেন। অন্যদিকে কালো মতো অংশটা দেখা যাচ্ছে, সেটি আসলে ক্যাপচারই হয়নি। এই অংশটা থেকে কোনো রকমের রেডিও তরঙ্গ ফিরে আসেনি। বন্ধুরা, এই ব্ল্যাক হোলের জন্ম হয় একটি বিশাল নক্ষত্রের মৃত্যু দিয়ে। যখন একটি বিশালাকার নক্ষত্রের বাইরের তাপমাত্রার চাপে ভেতরের মাধ্যাকর্ষণ বাড়তে থাকে, তখন সেই বলের কারণে নক্ষত্র চুপসে যেতে থাকে এবং সেই নক্ষত্রের টোটাল ওজন বা ভর একটি বিন্দুতে গিয়ে মিলিত হয়। একেই বলে সিঙ্গুল্যারিটি। তবে সিঙ্গুল্যারিটি হলেই যে ব্ল্যাক হোলের জন্ম হবে এটা কিন্তু ঠিক নয়। আমাদের একান্ন কোটি চুয়ান্ন লক্ষ বর্গ কিলোমিটারের পৃথিবীকে যদি ব্ল্যাক হোলে পরিণত করতে চাই, তাহলে পৃথিবীর আয়তন হতে হবে সাতাশি সেন্টিমিটার। আর যদি সূর্যকে ব্ল্যাক হোল করা হয় তাহলে এর আয়তন হতে হবে তিন কিলোমিটার। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে ইয়েস বঙ্গ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।